একটা 4B দেখা যেতেছে 1,36,000 টাকায় 4B, এটা চলছে হয়তো 24,000 কিলোমিটার। তো এখানেও আসলে আপনারা আপনাদের মন মতো অনেক বাইক কিনতে পারবেন। দেখেন 99,000 টাকা হ্যাং পাওয়া যাচ্ছে। যারা বাইক খুঁজতেছেন এই জায়গাগুলো এসে আপনাদের মন মতো বাইকগুলো চাইলে কিনতে পারেন। আরেকটা হাট আছে সামনে, আমি ওটাও নিয়ে যাচ্ছি আপনাদের। মূলত এইটাই কিন্তু অরিজিনাল বাইক হাট, আর বাকি দুইটা কিন্তু এটার পরে। খুব সহজেই ঢাকার ভিতরে এই হাটগুলো যদি আসেন তাহলে আপনারা হয়তো আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি পেয়েও যেতে পারেন। তো অনেকে তো সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজেন যে আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কোথায় পাবো, তারপরে কোথা থেকে পাবো। অনেকে মার্কেট প্লেস আছে, বিক্রয়.com-এ খোঁজেন, কিন্তু এখন কিন্তু আরও কিছু ব্যাপার স্যাপার কিন্তু এগুলোর সাথে অ্যাড হয়েছে। এই যে বিআরটির সামনে আসলে তিনটা হাট বসে প্রত্যেক শুক্রবার সকাল থেকে। এই যে দেখেন এরকম অনেক বাইক আছে, চাইলে আপনারা এখানে, এটা 1,20,000, এটা 95,000। তো এরকম বহুত বাইক আছে, যারা আসলে এখানে পছন্দ মতো বাইকগুলো কিনতে পারবেন। এই যে দেখেন এখানে একটা আছে 2,53,000, রান করছে কত কিলোমিটার এটাও লেখা আছে, কিলোমিটারটা এখানে দেয় নাই যদিও, ও 40,000 প্লাস মাইলেজ, এটা 40,000 কিলোমিটারের বেশি চলছে। তো এখানে অনেক রকমের বাইক আছে, চাইলে আপনারা এখানে আসে দেখতে পারেন। প্রত্যেক শুক্রবার সকাল থেকে বিকেল 4টা, 4:30, 5টা পর্যন্ত এখানে আসলে বাইক দেখে শুনে নিতে পারবেন। এই যে এইখানে একটা আছে, এটা হলো বাইক বাড়ির হাট, এটা হলো বাইক বাড়ির হাট। আর ওই সাইডে আরেকটা আছে, চলুন ওইটা আপনাদের দেখাই নিয়ে আসি। তো রাস্তার ওই পারে যেটা ছিল ওইটা হলো বাইক বাড়ির হাট, হ্যাঁ বাইক বাড়ির হাট। আর বিআরটির ঠিক পশ্চিম যে গেট আছে ওই গেটে আরেকটা হাট আছে, হলো এই যে হলিডে কেয়ার অ্যান্ড বাইক হাট, হলিডে কেয়ার অ্যান্ড বাইক হাট। এটা হলো হলিডে কেয়ার অ্যান্ড বাইক হাট। এটা ঠিক বিআরটি মসজিদের থেকে নিচে যে রোড আছে এই রোডটা কিন্তু এই বাইক হাটটা প্রত্যেক শুক্রবারে বসে। তো এখানেও আসলে আপনারা আপনাদের মন মতো অনেক বাইক কিনতে পারবেন। দেখেন 99,000 টাকা হ্যাং পাওয়া যাচ্ছে, এমন অনেক বাইক আছে। এই যে 45,000 টাকায় এটা কি বাইক এটা তো বুঝতেছি না, আচ্ছা যাই হোক। 93,000 টাকায় এটা হিরোর একটা বাইক। এখানে অনেক রকমের বাইক আছে, দেখেন এখান থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত আসলে আপনারা এখান থেকেও বাইকগুলো নিতে পারবেন। এই যে দেখেন এখানে একটা 1,60,000 চলছে, কত হাজার কিলোমিটার এগুলোও দেওয়া আছে। টোটাল ব্যাপার স্যাপার এখানে একেবারে অন্যরকম। আপনারা যারা বাইক খুঁজতেছেন এই জায়গাগুলো এসে আপনাদের মন মতো বাইকগুলো চাইলে কিনতে পারেন। আরেকটা হাট আছে সামনে, আমি ওটাও নিয়ে যাচ্ছি আপনাদের। আর এটার নাম যেন কি বললাম, এটার নাম হইলো হলি কেয়ার অ্যান্ড বাইক হাট, এটা হলি কেয়ার অ্যান্ড বাইক হাট। এখন আরেকটা বাইক হাট আছে, সেটাও আপনাদের নিয়ে যাচ্ছি, চলেন। আর এইখানে যে বাইক হাট আছে, এই হাট থেকে আমিও কয়েকবার বাইক কিনছি। মূলত এইটাই কিন্তু অরিজিনাল বাইক হাট, আর বাকি দুইটা কিন্তু এটার পরে। এটা অনেক দিন ধরেই চলতেছে, এটার ব্যাপার স্যাপারই অন্যরকম। এখানে আমি আরও অনেকবার আসছি, আমি আসার পরে কিছু বাইকও এখান থেকে কিনছি। তো এই বাইকটা আর এই বাইক হাটটা হলো ঠিক বিআরটির অপোজিট রোডে। তো এটা অনেক পুরনো, এটা সবাই চিনে। আর বাকি যে দুটো দেখালাম ওটা খুব ইদানিং হয়েছে, এই কারণে অনেকে রাস্তার পাশে বিদায় ওইখান থেকে অনেকে কিনে নেয়। বা এখানেও আসলে আপনারা কিন্তু আপনাদের মন মতো বাইকগুলো পেয়ে যাবেন। সকাল 8টা থেকে বিকেল 5টা, অনেক সময় সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু এই বাইক হাটটা খোলা থাকে। আপনারা চাইলে আপনাদের মন মতো, আপনাদের ইচ্ছে মতো, আপনাদের পছন্দ মতো বাইকগুলো এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের একটু হলেও উপকার হয়েছে, যাদের একটু হলেও ভালো লাগছে আজকের ভিডিও, তারা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, যেন অন্য বন্ধুরা দেখতে পারে, কারণ অনেকেরই কিন্তু বাইক দরকার, অনেকেই কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজতেছেন, কিন্তু খুব সহজলভ্যে বা খুব সহজেই ঢাকার ভিতরে এই হাটগুলো যদি আসেন তাহলে আপনারা হয়তো আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি পেয়েও যেতে পারেন। তো ঠিক আছে, আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।